যে ইসলামী ছাত্র শিবির এই বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত থাকবে, নিষিদ্ধ থাকবে।
নব্বইয়ে যারা রাজনৈতিকভাবে বিশ্বাসঘাতকতা করেছে তারা যেন কোনোভাবেই পুনর্বাসিত হতে না পারে।
সেই ইসলামী ছাত্র শিবির যারা বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য খ্যাত, বিভিন্ন জনবিরোধী কর্মকাণ্ডের জন্য খ্যাত, তাদেরকে কিন্তু প্রশাসন পুনর্বাসন একটা পায়তারা করছে।
এই ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ পরিষদ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ক্রিয়াশীল সকল সংগঠনের প্রতিনিধিত্বের মাধ্যমে, সকল সংগঠনের মাধ্যমে আসলে এটা রাজনৈতিক এবং সামাজিক চুক্তি সম্পাদিত হয়। যেই চুক্তিতে বলা হয়েছিল যে ইসলামী ছাত্র শিবির এবং হচ্ছে এরশাদের পেটোয়া বাহিনী, জাতীয় ছাত্র সমাজ এই বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত থাকবে, নিষিদ্ধ থাকবে, সেই ধরনের একটা চুক্তি সম্পাদিত হয়েছিল। কিন্তু আমরা 5ই আগস্টের পর দেখতে পেলাম যে নব্বইয়ের গণ আন্দোলন, সেটাও কিন্তু স্বৈরাচার বিরোধী আন্দোলনের ভেতর দিয়ে উঠে আসা শক্তির চুক্তি, সেই চুক্তিকে আসলে ভঙ্গ করা হচ্ছে। সেই চুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসন ভঙ্গ করতেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন প্রশাসনিক মিটিংয়ে ইসলামী ছাত্র শিবিরকে আমন্ত্রণ জানাচ্ছে এবং নব্বইয়ের গণ আন্দোলনের যেই শক্তি, যেই সংগঠনগুলো সক্রিয় ছিল, 24-এর গণ অভ্যুত্থানে যেই সংগঠনগুলো সক্রিয় ছিল, সেই সব সংগঠন শিবিরের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যেই সব বৈঠক আয়োজন করছে প্রায় সবাই বর্জন করছে। তো তারপর আমরা দেখতে পেলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার যে জায়গা, তার যে অবস্থান, দীর্ঘকালের যে আন্দোলনের প্রতি, সংগ্রামের প্রতি যে শ্রদ্ধাবোধ, সেই জায়গা তারা রাখে নাই। তারা বারবার হচ্ছে এই নিষিদ্ধ সংগঠন বলি, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গণহত্যাকারী সংগঠন বলি, সেই গণহত্যাকারী সংগঠনকে বারবার হচ্ছে পুনর্বাসন করার প্রক্রিয়ার সাথে তারা লিপ্ত হচ্ছে। আমরা মনে করি এই ঘটনার মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসন সরাসরিভাবে রাজাকারপন্থী যে রাজনীতি বাংলাদেশে গত 50 বছর ধরে নানাভাবে নানান জায়গায় পুশ করার চেষ্টা করছে, সেই প্রক্রিয়ার সাথে প্রত্যক্ষভাবে জড়িত করছে। ইতিপূর্বে গত 50 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের ব্যাপার তৈরি হয় নাই। আজকে এটা প্রশাসনিক প্রচেষ্টায় তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে। আমরা এদেশের মুক্তিযুদ্ধপন্থী যত ধরনের যত ছাত্র সংগঠন আছে, যত শিক্ষার্থী আছে, তারা মনে করি যে এইটা আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাসকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা।
জুলাইয়ের পরেও, আগস্টের পরেও এই লড়াইটা আসলে শেষ হয়ে যায় নাই। অভ্যুত্থান পরবর্তী সময় আমরা অভ্যুত্থান বিরোধী অনেক আচরণ আমাদের প্রশাসন থেকেই দেখে আসছি। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ যে আচরণ তাদের আমি বলতে পারি, সেটা হচ্ছে ৭১-এর গণহত্যাকারীদের একটা পুনর্বাসন, যেটা আমরা দেখেছি যে ৯০-এ পরিবেশ পরিষদের মাধ্যমে দুটি সংগঠনকে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়, কিন্তু সেই পরিবেশ পরিষদকে সম্পূর্ণ অগ্রাহ্য করে অমীমাংসিত রেখে কিন্তু সেই ইসলামী ছাত্র শিবির যারা বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য খ্যাত, বিভিন্ন জনবিরোধী কর্মকাণ্ডের জন্য খ্যাত, তাদেরকে কিন্তু প্রশাসন পুনর্বাসন একটা পায়তারা করছে।
পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে এবং অভ্যুত্থানের পরবর্তী সময় কিন্তু এই পুনর্বাসন চেষ্টাটা আমরা দেখছি। ৭১, ২৪ এবং ৯০-ও যারা মানে রাজনৈতিকভাবে বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে কিন্তু পুনর্বাসন করার চেষ্টা চলছে। তাহলে এই পুনর্বাসন করার অপচেষ্টাটা যেন ব্যর্থ হয় সেটার জন্যে ছাত্র জনতা সহ সকলকে ঐক্যবদ্ধ থাকাটা খুবই জরুরি। তাহলে স্বাভাবিকভাবে এই ২৪-এর গণঅভ্যুত্থানকে কেন্দ্র করেও যারা ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করবে এবং ৭১-এর পরাজিত শক্তি যারা, তাদেরকে যারা সামনে আনার চেষ্টা করবে তাদেরকেও কিন্তু বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না, সেটাই আমরা মনে করি। এবং আমরা বলতে চাই যে বাংলাদেশের সকল গণহত্যার সাথে জড়িত রাজনৈতিক শক্তি যারা আছে এবং ব্যক্তি যারা আছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে শাস্তির আওতায় আনা দরকার। না হলে কিন্তু বারবার এই ধরনের পরাজিত শক্তিরা মানে